শুধু শাকিবের ছবি দেখবেন তা তো না, এবং শাকিব খান আবারও বলতেছি সব ছবি করতে পারবে না। আসলে চলচ্চিত্রটাই একটা মানে অন্ধকার জগতের মধ্যে আমরা থাকি। এখন আরেকটা জিনিস না বললেই নয়, বাংলাদেশের সব ছবি তো শুধু শাকিব খান করতে পারবে না। শাকিব খান বছরে কয়টা ছবি করতে পারবে? এখন নতুনদেরও তো করতে হবে, না হয়তো সিনেমা হল থাকবে না। এই জন্য আমাদেরও সিনেমা বাঁচিয়ে রাখতে হবে। আর ব্যবসা হলো আল্লাহর হাতে। আসলে চলচ্চিত্রটাই একটা মানে অন্ধকার জগতের মধ্যে আমরা থাকি, এটা আমরা কেউ দেখতেও পারি না। রিলিজের আগ পর্যন্ত অন্ধকারে অন্ধকারে, বা ছবিও হলে অন্ধকারেই দেখতে হয়। এভাবেই চলছে। এখন দ্বিতীয় কথা হলো যে ছবি আসতেছে অনেক, নতুনদেরও ছবি আসতেছে, এবং দর্শকদেরও বলবো যে আপনারা সিনেমা হলে এসে বাংলা চলচ্চিত্র দেখুন, আপনারাই বিচার করুন। কারণ শুধু শাকিবের ছবি দেখবেন তা তো না, এবং শাকিব ভক্তরা যারা আছে, আমার এই হিরো কিন্তু শাকিবের প্রচুর ভক্ত, এবং শাকিব খান আবারও বলতেছি সব ছবি করতে পারবে না, নতুনদের আসতে হবে।